সহজ। সেটা হচ্ছে এটা, আপনি একটা আয়াত তিনবার আগে দেখে পড়বেন, ইয়াসিন ইয়াসিন ইয়াসিন, ব্যাস। এবার আপনি বন্ধ করে পড়েন, হাত দিয়া হোক আর যেভাবে হোক না দেখে পড়বেন। ইয়াসি আর মনে আসতেছে না, আবার তিনবার দেখবেন, ইয়াসিন ইয়াসিন ইয়াসিন, এরপর আবার হাত দিয়ে পড়লেন ইয়াসিন, হয়ে গেল। এবার দ্বিতীয় আয়াত, ওয়াল কুরআনিল হাকিম, দেখে দেখে পড়বেন, ওয়াল কুরআনিল হাকিম, ওয়াল কুরআনিল হাকিম, তিনবার দেখা হয়ে গেল, তিনবার আমরা দেখে দেখে পড়লাম। এখন আপনি একটু ট্রাই করেন না দেখে, ওয়াল কুরআনি, আর মনে নেই, আবার শুরু থেকে আবার তিনবার দেখে পড়েন, ওয়াল কুরআনিল হাকিম, ওয়াল কুরআনিল হাকিম, ওয়াল কুরআনিল হাকিম, এরপরে চোখ বন্ধ করেন, ওয়াল কুরআনিল হাকিম, এবার হয়ে গেছে। এবার আমরা আবার পিছনে আসবো, ইয়াসিন না দেখে, এখন আর দেখে চলবে না, যেটা হয়ে গেছে ওটা না দেখে, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম। এবার আবার তিন নম্বর, ইন্নাকা লামিনাল মুরসালিন, ইন্নাকা লামিনাল মুরসালিন, এরকম আবার তিনবার দেখবেন, আবার একবার না দেখে পড়বেন, যদি হয়ে যায় আবার শুরু থেকে ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন। এইভাবে হচ্ছে সবচেয়ে সহজ, আপনি আধা ঘন্টা এক পৃষ্ঠা মুখস্থ হয়ে যাবে। আর যদি আপনি খালি পড়তেই থাকেন ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম, ওয়াল কুরআনিল হাকিম, ইন্নাকা লামিনাল মুরসালিন, ইন্নাকা লামিনাল মুরসালিন, ইন্নাকা লামিনাল মুরসালিন, তাহলে আর মুখস্থ হবে না। মানে একটা টার্গেট নিতে হবে, আর এগুলা চোখে ভাসাইতে হবে। আমরা যেমন একটা কাজ করলে রাস্তাঘাটে যখন বের হই তখন চোখের ভিতরে ভাসে, বা আমরা চোখ বন্ধ করে রাখলে আমরা বুঝতে পারি যে আমাদের রান্নাঘরে কি আছে, ওই রুমে কি আছে, সব দেখতে পারি চোখে ভাসায় ভাসায়। সেম জিনিস এই Quran শরীফটা ওইভাবে ভাসাইতে হবে যে ইয়াসিন কিভাবে লেখা, ওয়াল কুরআনিল হাকিম কিভাবে লেখা, এরকম। বুঝতে পারছেন আপা?
ঠিক আছে, আমি আগে তাহলে ইয়েটা করবো, সূরা মুলকটা করবো, তারপরে ইয়াসিনটা।
সূরা ইয়াসিন, সূরা ইয়াসিনটা একটু সহজ, যেহেতু আপনার ইয়াসিনটা আগে করেন কইরা আপনি এটা যখন অভ্যস্ত হয়ে যাবেন, বা এটা
মুলক মুলক। না, ইয়াসিনটা বড়, ইয়াসিনটা বড়।
বড়তে সমস্যা নেই, ইয়াসিনটা তো আপনি অনেকবার পড়ছেন, এটা মুখস্থ হয়ে যাবে তাড়াতাড়ি, কিন্তু এটা যখন মুখস্থ হয়ে যাবে তখন আপনার ওইটা মুখস্থ করতে একটু ইজি হবে। আপনি এটা কালকে আমার যে কয় লাইন পারেন নিয়ে আসেন, দেখি আমি কি হয়, তারপরে দেখতেছি ইনশাআল্লাহ।
ঠিক আছে।
ঠিক আছে। সূরা মুলকের আলহামদুলিল্লাহ অনেক ফজিলত, কিন্তু এই সূরা ইয়াসিন আরো বেশি ফজিলত, কারণ সূরা ইয়াসিন একবার পড়বেন 10 বার খতম দেওয়ার সওয়াব।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।